মহাকাশে নরকের দরজা খুঁজে পেল নাসা। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থার হাবল স্পেস টেলিস্কোপের নজরে ধরা পড়েছে এক অতিকায় ব্ল্যাক হোল বা কৃষ্ণগহ্বর, যা রয়েছে আমাদের নিকটবর্তী এক ছায়াপথেই। ব্ল্যাক হোলটির অতিরিক্ত বিরাট চেহারা যেন মহাকাশের অপার রহস্যময়তাকেই নতুন করে মনে করিয়ে দিল। মহাজাগতিক বস্তুগুলি সম্পর্কে মানুষের যে এখনও অনেক কিছুই জানতে বাকি তা বুঝিয়ে দিল ওই কৃষ্ণগহ্বর। আকাশগঙ্গা ছায়াপথের কাছেই অবস্থিত গ্যালাক্সি এম এইটটি সেভেন। বহুদিন ধরেই এই ছায়াপথ ঘিরে আগ্রহ তুঙ্গে বিজ্ঞানীদের। যদিও দূরত্বের হিসেবে আমাদের পরিচিত পরিমাপের এককের তুলনাটা এখানে মিলবে না, কেননা তা পাঁচ কোটি কুড়ি লক্ষ আলোকবর্ষ দূরে অবস্থিত। সেখানেই অবস্থিত ব্ল্যাক হোলটির ভর আমাদের সূর্যের দুই দশমিক ছয় বিলিয়ন গুণ, অর্থাৎ এর ভিতরে সেধিয়ে যেতে পারে দুশো ষাট কোটি পৃথিবী। দেখা গিয়েছে ওই ব্ল্যাক হোল যেন এক কসমিক পাওয়ার হাউস। আশা করা হচ্ছে আগামী দিনে বিজ্ঞানীরা এর সম্পর্কে আরও তথ্য পাবেন, আর তখনই ওই ব্ল্যাক হোলকে আরও ভালোভাবে বোঝা সম্ভব হবে। উল্লেখ্য, ব্ল্যাক হোলের গঠন ও চরিত্রকে আরও নিখুঁতভাবে জানতে সারা পৃথিবীতেই কাজ করে চলেছেন বিজ্ঞানীরা। মিলছে নিত্য নতুন তথ্য। নাসা একটি ভিডিও শেয়ার করেছিল কয়েক মাস আগে, যার মাধ্যমে কৃষ্ণগহ্বরে সফর করে আসা যাবে। সেখানেই দেখা গিয়েছিল যত কাছে পৌঁছানো যাবে তত তারার ঔজ্জ্বল্য ও গ্যাসের ঘুরন্ত ডিস্কের সৌজন্যে কৃষ্ণগহ্বর উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়ে উঠছে। তারপর যখন ব্ল্যাক হোলের ভিতরে প্রবেশ করে ক্যামেরা, মনে হতে থাকে এ এক অনন্ত পথ। ব্ল্যাক হোলের দিগন্তকে বলা হয় ইভেন্ট হরাইজন। যত সেদিকে এগোতে থাকে ক্যামেরা, তত যেন স্লথ হয়ে যায় গতি। একসময় মনে হবে সব যেন স্থির হয়ে গিয়েছে। তো বন্ধুরা, ছিল নাসার তরফ থেকে একটি ইনফরমেটিভ ভিডিও। কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।